যেই কারণে যারা ধর্মের নামে বিনিময় নেয় তাদের পিছনে আমরা আনুগত্য করি না, একই কারণে যারা এই ধান্দাবাজির রাজনীতি করে তাদের নির্বাচনী প্রক্রিয়ায় আমরা অংশগ্রহণ করি না। এটা আমাদের প্রতিবাদ।
যেহেতু বাংলাদেশ একটা গণতন্ত্র দেশ, আপনারা চাচ্ছেন ইসলামী মুভমেন্ট এবং আপনারা সবার থেকে আলাদা করে যাচ্ছেন, তাহলে আপনারা এখন যেহেতু গণতন্ত্র দেশে বাস করছেন, সামনে যে ইলেকশন আসছে বা আপনারা যেহেতু ওদের সাথে ইনক্লুডিং না, তাহলে আপনাদের এই লোকগুলা কোথায় ভোট দিবে? আর ভোট যদি নাও দেয় তাদের কি ভোট অধিকার আপনারা ক্ষুণ্ণ করছেন না কোনো মতে? এটা কি, এইটার জবাব কি হবে, মানে একটু জানতে চাচ্ছি।
আচ্ছা সাইফুল ভাই, মানুষের তৈরি গণতন্ত্র, পুঁজিবাদী গণতন্ত্র, সমাজতন্ত্র বা সাম্যবাদ, এগুলো কি ওহি? বলুন, এগুলো কি ওহি? এটা হচ্ছে আল্লাহর ওহি, আল্লাহর কোরআন। আমরা যারা মুসলমান মোমেন, আমরা বিশ্বাস করি এটা আল্লাহর পক্ষ থেকে নাজেল হয়েছে, আরশাল আজিম থেকে রাসূলের উপরে। এটা ওহি। আর মানুষের তৈরি এই বিধান ওহি নয়। আমরা এখানে বিরানব্বই পার্সেন্ট বলেন, নব্বই পার্সেন্ট বলেন, অন্য ধর্মাবলম্বীদের হিসাব বাদ দিলাম আমি আপাতত। আমরা বিশ্বাস করি আল্লাহর বিধানের মধ্যে শান্তি। এখন আমরা আমাদের এই বিশ্বাসের মধ্যে কতটুকু সত্যবাদী হইলাম? এখন যে পুঁজিবাদী গণতান্ত্রিক সিস্টেম চলছে, ব্রিটিশরা তিনশো বছর এই দেশটা শাসন করেছে, তারা কি নির্বাচন দিয়েছে? দিয়েছে নির্বাচন? তারা দেয় নাই। তারা বন্দুকের জোরে তারা শাসন করেছে তিনশো বছর। আজকে যে ব্রিটেনের রানী মারা গেলেন, সবাই রানীর শেষকৃত্য অনুষ্ঠানে গেলেন। দুঃখজনক আমার জাতির, রানীর শেষকৃত্য অনুষ্ঠানে যাইয়া সম্মান করে আসলেন, আর নিজের দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে নিউ ইয়র্কে মিছিল হচ্ছে, মারামারি হচ্ছে। ব্রিটিশরা যাওয়ার সময় আমাদের এখানে দল সৃষ্টি করে দিয়ে গেলেন কংগ্রেস। নির্বাচন প্রথমে সার্বজনীন নির্বাচন ছিল না। যারা শুধু আপনারা দেখেন ভোটের, ভারতের প্রথম যে নির্বাচনটা হলো সেখানে সার্বজনীন ভোটাধিকার ছিল না। ওই সাধারণ একজন যিনি শ্রমিক, লেখাপড়া জানেন না, তিনিও একটা ভোটের মালিক, আর যিনি কলেজের প্রফেসর, আপনাদের মতো সিনিয়র সাংবাদিক, তিনিও একটা ভোটের মালিক। এ ধরনের সিস্টেম ছিল না। পরবর্তীতে এই ধরনের নির্বাচন ব্যবস্থা করা হয়েছে। আমরা দেখলাম এই নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে জাতির সঠিক নেতৃত্ব কোনোদিন কোনোদিন উঠে আসবে না। এখানে টাকার খেলা, এখানে প্রতারণা, এখানে ধাপ্পাবাজের রাজনীতি। যার টাকা আছে, যার মাসেল ম্যান আছে, যার বাহিনী আছে, তিনি টাকাকে বাজেট করেন। একটা টাকা দিয়ে তিনি কি করেন, নমিনেশন পত্র কিনে আনেন দল থেকে। আর একটা টাকা খরচ করেন ভোটারদেরকে প্রভাবিত করার জন্য। আর একটা টাকা খরচ করেন নির্বাচনে নিজের নিজের সম্পর্কে নিজের গুণকীর্তন গাওয়ার জন্য। এখানে জনমতের প্রকৃত প্রতিফলন হয় নাই, হবে না। এই জন্য আমরা বলি এই নির্বাচন প্রক্রিয়ায় কোনোদিন এ জাতির সঠিক নেতৃত্ব উঠে আসবে না। এটা হয়ে গেছে এখন বাণিজ্যিক ব্যবস্থা। এখানে এখন বিনিয়োগ করছে শিল্পপতিরা।
এজন্য আপনার কথা একদম পরিষ্কার আমি বলছি, আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা এই যতদিন পর্যন্ত এই মানুষের তৈরি অর্থাৎ ব্রিটিশের তৈরি এই ব্যবস্থা, এটা কোনো ওহি না, এটা না মানলে আমি নরকে যাব, নো, কেউ বলতে পারবেন না, এটা আমার ইমান। এক সময় বাংলাদেশ সরকার না ভোটের, নো ভোট মানে না ভোটেরও প্রভিশন রেখেছিলেন, পরবর্তীতে কি কারণে যেন নো ভোট আর উঠাই দিলেন যে আমি কোনো প্রার্থীকে ভোট দেব না। আমরা বলেছি যতদিন পর্যন্ত এই সিস্টেম পরিবর্তন না হবে ততদিন পর্যন্ত এটা আমাদের প্রতিবাদ, আমরা নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ করব না। বাংলাদেশের বিরোধী দল একটা কারণে এই সরকারের আমলে নির্বাচনে অংশগ্রহণ করে নাই, আমাদের অন্য কারণে আমরা কোনোদিন এই নির্বাচনী প্রক্রিয়ায় অংশ নেব না। কারণ আমাদের কাছে বিকল্প ব্যবস্থা আছে যেখানে সঠিক নেতৃত্ব উঠে আসবে। আমরা অন্ধের মতো আর অনুসরণ করতে চাই না ওদেরকে, ওদেরকে অনুসরণ করে আমরা ধ্বংস হয়ে গিয়েছি। আজ আমরা বিকল্প ব্যবস্থা নিয়ে মাঠে নেমেছি। কাজেই যেই ব্যবস্থার বিরোধিতা করছি সেই ব্যবস্থার পিছনে লাইন ধরে দাঁড়ালে আমি আত্মপ্রবঞ্চক হব। এজন্যে যেই কারণে যারা ধর্মের নামে বিনিময় নেয় তাদের পিছনে আমরা আনুগত্য করি না, একই কারণে যারা এই ধান্দাবাজির রাজনীতি করে তাদের নির্বাচনী প্রক্রিয়ায় আমরা অংশগ্রহণ করি না। এটা আমাদের প্রতিবাদ। এই নির্বাচন প্রক্রিয়া কোনোদিন জাতির সঠিক নেতৃত্ব উঠে আসবে না। আমরা নই কেবল, বহু গণতান্ত্রিক দল সরকার কর্তৃক পরিচালিত নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করেন নাই, সেটা বিরোধী দলের ব্যাখ্যা, কিন্তু আমরা করছি না অন্য কারণে। আপনি বলতে পারেন তাদের ভোটের অধিকার আমরা হরণ করছি নাকি? না, আমাদের সদস্যদের সামগ্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা দাঁড়িয়েছি। আমার সদস্যরা যেখানে ন্যায় বিচার পায় নাই, ন্যায় বিচার হচ্ছে আমার প্রথম অধিকার, সেখানে ভোটের অধিকারকে আমি প্রথম অধিকার বলবো না। আমার সদস্যরা আসল অধিকার যেখানে থেকে বঞ্চিত। ঘটনা ঘটলো আমার বাড়িতে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, সাত বছর হয়েছে আসামিরা ঘুরে বেড়াচ্ছে, আমার অধিকার নাই। আমার ভোটের অধিকার এটা ওহি নয়, এটা ঐশী বাণী নয় যে আমি যদি বয়কট করি আমি নরকে যাব। নো, ওরা তিনশো বছর শাসন করেছে, ওরা কোনোদিন আমাদেরকে ভোট দেয় নাই। কোনো বড় লাট কি ভোটের বাক্স বসিয়েছে? হ্যাঁ, লর্ড, কোনো লর্ড কি ভোটের বাক্স বসিয়েছে? যাওয়ার সময় আমাদেরকে কংগ্রেস আর মুসলিম লীগ ধরিয়ে দিয়ে গেছে, যেন মারামারি করি আমরা। আমরা এই প্রক্রিয়াকে প্রত্যাখ্যান করছি, একদম পরিষ্কার। আমাদের কর্মসূচি পাঁচ দফা, আমরা ঐক্যবদ্ধ করবো লা ইলাহা ইল্লাল্লাহর উপরে। ঐক্যবদ্ধ করার ডাক দেওয়া আমার অধিকার, মানবাধিকার, শাসনতান্ত্রিক অধিকার, ধর্মীয় অধিকার। এই অধিকারে আমার প্রতিবন্ধকতা সৃষ্টি কেউ করতে পারবে না। আমার ডাক যদি জাতি প্রত্যাখ্যান করে আমার কিছু করার নাই, আমি প্রত্যাখ্যাত হয়ে গেলাম, কিন্তু আমার বলার অধিকার আছে।
আমি মিটিং করতে গেলে আমার মিটিংয়ে হামলা হামলা করা হবে। আমি উত্তরায় সম্মেলন করতে গেছি, আমার সম্মেলনে হামলা চালানো হয়েছে, আমার মেহমান বহনকারী গাড়ির উপরে হামলা চালানো হয়েছে। তো আমার যেখানে কথা বলার অধিকার নাই, সেখানে আপনি ভোটের অধিকার বলছেন। আমরা প্রত্যাখ্যান করছি এই প্রক্রিয়া, এই ব্যবস্থা। এটা আমাদের হিজরত, আমাদের হিজরতের ব্যাখ্যা হচ্ছে এটা, এটাই হিজরত। হিজরান থেকে, হিজরান মানে আলাদা। যারা ঈমান আনবে তারা আল্লাহর দেওয়া বিধিবিধানের উপরে ঐক্যবদ্ধ হওয়ার শপথ করবে, তারা গায়রুল্লাহর কোনো বিধানকে মানতে পারবে না। এটার নাম হিজরত। ওই গাড়টি নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়া, এটা হিজরতের পূর্ণাঙ্গ ব্যাখ্যা নয়।